এবার আমার গন্তব্য লালমায়ের শহর, রসমালাইয়ের শহর কুমিল্লা। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার বাস ভ্রমণের অভিজ্ঞতা। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন মিয়ামি এয়ারকনের এই এসি বাসটি হচ্ছে আমার এবারের ভ্রমণ সঙ্গী। তো চলেন আপনাদেরকে বাসের ভিতরটাও দেখাই। আর এই বাসটা হচ্ছে Ashok leyland ফ্রিডম। আর আপনারা যে দেখতে পাচ্ছেন এই বাসগুলোর সামনে দুইটা রো আর কি বিজনেস ক্লাস কম্বিনেশনের সিট থাকে। আর এই যে বাসের ড্যাশ দেখতে পাচ্ছেন, আর এই যে ভিতরটা মানে সিম্পলি আসলে ছোট্ট একটা ডিস্টেন্সে যাওয়া আসা করে মাত্র নব্বই কিলোমিটার, তো এটাই আর কি। তো আমার সিট একদম সামনেই নিতে চেয়েছিলাম, তো পাইনি, আমি বি ওয়ান সিটটা আর কি পেয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ঠিক পাঁচটায় আমাদের বাস ছেড়ে দিল। আসলে এই বাসগুলোর খুব বেশি কাউন্টারও টাচ করে না। এই ঢাকার কমলাপুর থেকে ছেড়ে জাস্ট আরামবাগে ওদের কাউন্টার আছে, আরামবাগে দাঁড়ায় এবং তারপরে টিকাটুলিতে দাঁড়ায় এবং টিকাটুলি লাস্ট, এরপরে আর কি একটানা চলতে থাকে। তো চলেন যাত্রা শুরু করি, যা হবে আপনাদেরকে সবই দেখাবো। যদিও ভিডিওটা খুবই ছোট, কারণ ডিস্টেন্সও খুবই ছোট। এখন বাজে বিকাল পাঁচটা বেজে পঁচিশ মিনিট। আমাদের বাসে যে টিকাটুলি কাউন্টার থেকে সর্বশেষ কাউন্টার আর কি, লোক প্যাসেঞ্জার নিয়ে এই যে আমরা ফ্লাইওভারে উঠে যাচ্ছি, মেয়র হানিফ ফ্লাইওভারে। তো এই এই আর কি আমাদের যাত্রা শুরু হলো। এবার একটানা গাড়ি চলবে আর কি একদম কুমিল্লার পর্যন্ত, এর মধ্যে আর কোনো স্টপেজ নাই, শুধু যাত্রী নামানোর জন্য আর কি দাঁড়াবে। এখন বাজে পাঁচটা বেজে চল্লিশ মিনিট। আমাদের বাসে যে চলে আসছে কাঁচপুর ব্রিজে, আমরা কাঁচপুর ব্রিজ পার হব। আসলে খুবই ছোট ডিস্টেন্সের একটা রাস্তা, কিন্তু তারপরও আমার খুব ইচ্ছা ছিল যে এই ঢাকা কুমিল্লা রোডটাও আমি কভার করব, সেই কারণেই যাওয়া। আসলে একদম হুটহাট একটা প্ল্যানে আর কি যাওয়া, কারণ আমার রাত এগারোটা পঁয়তাল্লিশে বাস, আমি রাজশাহী যাব। অর্থাৎ আমার নেক্সট ভিডিও যেটা ইনশাল্লাহ আপনারা সেটা দেখতে পারবেন, ঢাকা থেকে রাজশাহীর বাস ভ্রমণ। কিন্তু আমি একটা রিস্কই নিলাম যে যাব এবং আসবো, তো আর কি আসতে পেরেছিলাম যেভাবেই হোক, চলে আসতে পেরেছিলাম লাকিলি। কারণ আমার যে বাসে টিকিট ছিল তো সেই বাসেই লংয়ের বাস, আমি নূরজাহান থেকে আবার ওই বাসে ব্যাক করছিলাম, যার কারণে হয়তো বা বাসটারও ধরতে পারছি। তো এটাই আর কি একদম হুটহাট চিন্তা ভাবনা করে। তবে আরো কিছু শর্ট রুট আমার কভার করার ইচ্ছা আছে, তো আপনারাও চাইলে সাজেস্ট করতে পারেন যে কোন কোন রুটে যাওয়া যায়, এরকম রুট আছে আর কি আপনাদের যেগুলো পছন্দ সেগুলো আপনারা সাজেস্ট করতে পারেন। এর আগে যেরকম আমার নিজের এলাকায় আমি একটা ট্যুর করেছিলাম, যেটা যশোর কুষ্টিয়া গড়াই রূপসা বাসে, তো এই ঢাকা কুমিল্লাও করলাম। তো এরকম শর্ট ডিস্টেন্সের রুট যদি আপনাদের কোনো সাজেশন থাকে অবশ্যই বলবেন, আমার যদি সম্ভব হয় আমি অবশ্যই সেগুলো কভার করার চেষ্টা করব। এখন বাজে প্রায় সন্ধ্যা ছয়টা বেজে পাঁচ মিনিট। আমরা এই যে মেঘনা সেতুর টোল প্লাজায় চলে আসলাম। আর শর্ট ডিস্টেন্স হলেও এই রাস্তাটায় সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে আহ নাম করা তিনটা ব্রিজ আর কি পাওয়া যায়। সেটা হচ্ছে কাঁচপুর পার হলাম, সামনে মেঘনা এবং এরপরে গোমতী সেতু। তো এই তিনটা সেতুরই আর কি দেখা পাওয়া যায়। যদিও আমি একদম বিকালে যাচ্ছি বলে সেই সুন্দর ভিউটা আর কি দেখা যাচ্ছে না, তারপরও আমার কাছে বেশ ভালো লাগছিল জার্নিটা, বেশ ভালো লেগেছে আমার, যে একটা ভিউগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছিলাম। তবে আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো দেখছেনই, কিন্তু যারা দেখেননি এখনো পর্যন্ত তারা আমার ইকোনোতে লক্ষ্মীপুর থেকে ঢাকায় আসার ভিডিওটা দেখতে পারেন। সেই ভিডিওটাতে কিন্তু এই ব্রিজগুলোর খুব সুন্দর ভিউ, একদম দিনের বেলার ভিউগুলো দারুণ লাগছিল, তো সেগুলো আপনারা দেখতে পারবেন। তো এই যে আমরা মেঘনা ব্রিজে উঠে যাচ্ছি, আপনারা মেঘনা ব্রিজের ভিউ দেখতে পারবেন। মেঘনা নদীর এই ভিউটা অনেকটাই কর্ণফুলী সেতু বা শাহ আমানত সেতুর মতন ভিউটা পাওয়া যায়। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আমার কাছে বেশ ভালো লাগছিল একদম শেষ বিকালে এরকম একটা মানে নদীর নির্মল পরিবেশ বেশ ভালো লাগতেছিল। তবে এসি না হয়ে নন এসি বাস হলে হয়তো বা আমার কাছে বেশি ভালো লাগতো, বাট কিছু করার নেই, যেহেতু ওই সময় খুব গরম ছিল এই জন্যই বাধ্য হয়ে আর কি এসি বাসে যাইতে বাধ্য হয়েছি।
তো এখন বাজে সাতটা বেজে দশ মিনিট। তো আমরা কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছাকাছি চলে আসছি। তো এখান থেকে আর কি যাত্রী নামা শুরু হয়, বিভিন্ন স্টপেজে নামতে নামতে যায়। তো আমরা যেহেতু একদম খুব কাছাকাছি চলে আসছি, আর আমি একদম লাস্ট স্টপেজ পর্যন্ত যাইনি, আমি বিশ্ব রোডে নেমে গেছিলাম নূরজাহান হোটেলের একদম কাছে, এবং নূরজাহান থেকে জাস্ট একটু ফ্রেশ হয়ে আমি আবারও গ্রামীণ ট্রাভেলসে চলে আসি। নোয়াখালী চাপাইতে যে গাড়িটা চলে ওই গাড়িটাতে ওইটা পেয়ে গেছিলাম, কারণ একটু দেরি করলে আমার গাড়ি মিস হয়ে যেত। কারণ আমার আবার গ্রামীণ ট্রাভেলসেই, আমি আগেই বলে দিচ্ছি আপনাদেরকে, তো গ্রামীণ ট্রাভেলসেই আমার টিকিট করা ছিল হুন্দাইতে, আর ঢাকা থেকে রাজশাহী। তো সেই ভিডিওটা ইনশাল্লাহ এর পরেই পাবেন। তো এই আর কি, আমার সিট ভাড়া পড়েছিল ঢাকা থেকে কুমিল্লা চারশো টাকা, আর আমি আর কি নেমে যাই সাতটা বেজে বিশ মিনিটে। তো ছোট একটা ট্যুর, বেশ ভালো একটা ভ্রমণ ছিল। আর কমপ্লিমেন্টারি এক বোতল পানিও দিয়েছিল ভিতরে, বাট আমার কাছে আসলে ভাড়াটা একটু বেশি মনে হয়েছে, আর যেহেতু লে Ashok leyland গাড়ি, তারপরেও তো সেখানে চারশো টাকা, যতই বিজনেস ক্লাস সিট হোক, মানে কম্বিনেশনের সিট হোক, তারপরেও চারশো টাকা একটু বেশি মনে হয়েছে আমার কাছে। তো যাই হোক, ওভারঅল এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়াও Transport Talker ইনস্টাগ্রামে আপনারা ফলো করতে পারেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।